আলহাজ কবির আহমেদ ভূইয়া বলেন, বেগম খালেদা জিয়া কেবল একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন শক্তি, দৃঢ় সংকল্প ও দূরদর্শী নেতৃত্বের প্রতীক। তার মৃত্যুতে বাংলাদেশের রাজনীতিতে এক অপূরণীয় শূন্যতা সৃষ্টি হয়েছে। আজ আখাউড়ার বনগজ এলাকায় আয়োজিত দোয়া মাহফিলে ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া বিএনপি এর চূড়ান্ত মনোনীত প্রার্থী আলহাজ কবির আহমেদ ভূইয়া বলেন, তারেক রহমানের ঐক্য রাজনীতি গ্রাম থেকে ওয়ার্ড, ইউনিয়নকে উপজেলা পর্যন্ত তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দিতে হবে। তিনি আরো বলেন, মানুষের শান্তি, এলাকার উন্নয়ন ও গণতন্ত্র প্রতিষ্ঠাই আমাদের রাজনীতির মূল লক্ষ্য। শেষে শাহিদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
রব্বুল আলামিন প্রাইম মিনিস্টার দেশের, যিনি অত্যন্ত পরিশ্রম করে দেশের ডেমোক্রেসি, আজকে মিলাদ মাহফিলের হাদিয়া রব্বুল আলামিন মরহুম কসবা আখাউড়া রব্বুল আলামিন আমরা আগামী নির্বাচনে আমরা এমপি হিসাবে দেখতে চাই। আপনার মায়ের বান্দা কে অত্র এলাকার এমপি হিসেবে কবুল। রব্বুল আলামিন তিনি যতগুলো কথা আমাদের কবির ভাইদের বরকত দান করেন। রব্বুল আলামিন তিনি যাদেরকে নিয়ে অত্যন্ত পরিশ্রম করে যাতে হাওলা করলাম হাফিজ আল জিম্মাদার হয়ে যান, অন্ধকার কবরে শুয়ে আছেন, তাদের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন শেষবারের মতো ফরিয়াদ সাথে যারা যারা আমিন আমিন বলতেছেন প্রত্যেক কবুল মঞ্জুর করেন। রব্বুল আলামিন হায়াতের মধ্যে বরকত দান করেন। রব্বুল আলামিন তিনি যে অক্লান্ত মেহনত মেহনত পরিশ্রমকে আপনার শাহী দরবারে কবুল মঞ্জুর করেন, রব্বুল মঞ্জুর করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া যারা জীবিত আছেন দীর্ঘ নেক হায়াত নসিব করেন, যারা অন্ধকার কবর বাসিন্দা কামা রব্বায়ানি সাগীর আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া হাবিব সাইকা।
আগামী দিনে আমরা ইনশাল্লাহ সবাই ঐক্যবদ্ধ হয়ে এই কসবা আখাউড়াতে ইনশাল্লাহ আমরা আমাকে প্রতিষ্ঠিত করার জন্য আপনারা কাজ করবেন ইনশাল্লাহ, এবং এই এলাকা হবে একটা উন্নয়নের রোল মডেল ইনশাল্লাহ।
আজকে আমরা একত্রিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন আমাদের প্রিয় নেত্রী, যিনি বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য সারাটা জীবন বিসর্জন দিয়েছেন, তার পরিবারকে বিসর্জন দিয়েছেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীমণ্ডলী, নেত্রীকে নিয়ে হলো খালেদা জিয়া শুধুমাত্র একজন রাজনীতিবিদ ছিলেন না, উনি ছিলেন শক্তি, দৃঢ় সংকল্প এবং দূরদর্শী নেতৃত্বের প্রতীক বেগম খালেদা জিয়া। আমাদের মা বেগম খালেদা জিয়া আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, কিন্তু ওনার জীবদ্দশায় উনি বাংলাদেশের জন্য যেসব কর্মকাণ্ড করে গিয়েছেন, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং আমাদের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য, আমরা বারবার গণতন্ত্র প্রতিষ্ঠায় বাধাগ্রস্ত হয়েছি, সেই গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য ওনার পরিবার, ওনার নিজেকে, ওনার মানে সম্পূর্ণ জীবনটাই উনি আমাদের জন্য উৎসর্গ করেছেন। সেই বেগম খালেদা জিয়া আজকে দুনিয়া থেকে চলে গিয়েছেন, কিন্তু ওনার যে স্মৃতি আমাদের সামনে রেখে গিয়েছেন, সেটা মানুষের ভালোবাসাটা কিভাবে প্রকাশ হয়েছে সেটা ওনার জানাজার নামাজের বিষয়টা আমরা খেয়াল করলে বুঝতে পারবো।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, ALO.tv.News twenty four, জনতার নির্ভর আশা।